ও রিভিশন পিরিয়ডের সিলসিলা। অ্যাকচুয়ালি আমি বলছি রিভিশন, বাট লাস্ট তিনটা প্রিলি পরীক্ষা দেওয়ার পর I guess this is the very first time I am studying for my fourth preli preparation, and yeah, আলহামদুলিল্লাহ, I have qualified all of three prelis and I have attended all of three writtens. এখন আমি দেখি এই প্রিলিটা জাস্ট এই পরীক্ষামূলক। আমি just you know, I just want to see if I can just prepare myself within this fifteen to eighteen or nineteen days. Anyways, let's start. তো ওই অনুযায়ী হচ্ছে আমি মধ্যযুগ, সরি, শ্রী চৈতন্যদেবের জীবনী এটা পড়েছি। মাইকেল মধুসূদন দত্ত আমি দেখলাম যে এখন, সরি, বাংলা সাহিত্য প্লেলিস্টে অলরেডি একটা ভিডিও আছে, আমি নিজেও এটা থেকে গিয়ে একবার রিভিশন দিয়ে নিয়েছি। এখন আমি এটা নেক্সট পড়বো, সেটা হচ্ছে হুমায়ূন আজাদ। So let's start, okay? কারণ আমার কাছে খুবই সময় কম, আমাকে তিন মিনিটের মধ্যে এই শর্টসটা শেষ করতে হবে। This is what I set my deadline for study, okay? কারণ কালকে থেকে আবার office and and there is no time to study again. তো এবার হচ্ছে হুমায়ূন আজাদ। হুমায়ূন আজাদ থেকে কোয়েশ্চেন আসে রিসেন্টলি। তো হুমায়ূন আজাদের জন্ম হচ্ছে উনিশশো সাতচল্লিশ সালে বিক্রমপুরের রাঢ়ীখাল এলাকা, যেটা বর্তমান মুন্সিগঞ্জে। গবেষণামূলক বিখ্যাত প্রবন্ধ গ্রন্থগুলো হচ্ছে লাল নীল দীপাবলি, কত নদী সরোবর, নারী, দ্বিতীয় লিঙ্গ, তুলনামূলক ও ঐতিহাসিক ভাষা বিজ্ঞান। এরপর আছে প্রথম কাব্যগ্রন্থ অলৌকিক স্টিমার। এরপর আছে অন্যান্য কাব্যগ্রন্থ জলচিতাবাঘ, কাফনে মোড়া অশ্রুবিন্দু, এটা খুবই ইম্পর্টেন্ট, খুবই খুবই, সব কিছু নষ্টদের অধিকারে যাবে। এরপর আছে যতই গভীরে যায় মধু, যতই উপরে যায় নীল। এরপর আছে প্রথম উপন্যাস ছাপ্পান্ন হাজার বর্গ মাইল, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। এরপর আছে অন্যান্য উপন্যাস যখন সব কিছু ভেঙে পড়ে, কবি অথবা দণ্ডিত পুরুষ, রাজনীতিবিদগণ, শুভব্রত ও তার সম্পর্কিত সুসমাচার, এক হাজার ধর্ষণ এবং আরও একটি পাক সার জমিন সাত বাদ প্রকাশিত হয় দুই হাজার চার সালে। এটি রাজাকার কি লিখেছে নিজে।